নমস্কার বন্ধুরা, আজ আমি ঘরোয়া পদ্ধতিতে পটল চিংড়ি বানাবো। এই পটল চিংড়ি বানানোর জন্য প্রথমে আমি কড়াই গরম করে তাতে তেল দিয়েছি। তেল দেওয়ার পরে আমি পটলগুলো ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেগুলো কষতে দিয়ে দেব। এবার পটলগুলোকে ভালো করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকনা চাপা দিয়ে দেব। ঢাকনা চাপা দিয়ে ভালো করে কষতে থাকব। ঢাকা খুলে আবার কষা হয়েছে কিনা দেখব। ভালো করে কষা কষা হয়ে যাওয়ার পরে আমি কুচো চিংড়ি দিয়েছি ওর ওপরেই। কুচো চিংড়ি দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এরপরে কড়াই থেকে নামিয়ে নেওয়ার পরে ওই কড়াইতে আমি সেদ্ধ করে রাখা আলু দিয়েছি, একটু তেল দিয়েছি অল্প করে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, এটাকে একটু ভেজে ভেজে নেব। এরপর কড়াই থেকে আমি কষা আলুগুলো তুলে নেব। তুলে নেওয়ার পরে ওই কড়াইতে তেল দিয়ে দেব। তেল দেওয়ার পরে কিছু গরম মশলা দেব, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, লবঙ্গ, এলাচ দিয়ে দিয়েছি। একটু গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো যাতে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যায়। এরপরে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে ওতে টমাটো কুচি দিয়ে দেব। টমাটো কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপরে আদা পেস্টটা দিয়েছি। আদা পেস্ট দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করতে থাকব। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়েছি, এরপর হলুদ গুঁড়ো দিয়েছি। অবশ্যই পরিমাণ মতো, যে যেরকম ঝাল খাবেন সেরকমভাবে দেবেন।
এরপরে মশলাটা ভালো করে কষা কষা হয়ে গেছে। মশলাটা ভালো করে কষা হয়ে যাওয়ার পরে আমি অল্প পরিমাণ জল দেব। অবশ্যই গরম জল দিয়েছি। গরম জল দিয়ে কিছুটা কিছুটা করে জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো, যাতে মশলাটা ভালো করে মিশে যায়। টমাটোগুলো যেগুলো ছিল সেগুলো নরম হয়ে গেছে এবং ওটা ভালো করে মিশে গেছে। জলটা শুকিয়ে গেছে, মশলাটার কালার এসে গেছে মোটামুটি। এরপরে আমরা আর একটু ভালো করে কষতে থাকবো। গা থেকে একটু একটু তেল বেরোচ্ছে। এরপরে ভালো করে মশলাটা কষা হয়ে গেলে আমি এর মধ্যে অল্প পরিমাণে জল দেব। অল্প পরিমাণে। এরপরে জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব এবং ওর মধ্যে আমি ভেজে রাখা পটল, চিংড়ি মাছ আর আলুগুলো একসঙ্গে রেখেছিলাম, এগুলোকে ভালো করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, মশলাটা যেন পুরো সবজিতে লেগে যায়। ভালো করে নাড়াচাড়া করব। করার পরে আমি জল দিয়েছি। পরিমাণ মতো জল দেওয়ার পরে আমি একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো একসঙ্গে করে দিয়েছি। আমার ফুটে উঠেছে। এরপরে আমি একটু পোস্ত আর সাদা তিল বেটে রেখেছিলাম, সেটা দিয়েছি। দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আমার রেডি হয়ে গেছে পটল চিংড়ি। এইভাবে বানাবেন, খুব ভালো লাগবে আশা করছি। এরপর আমি নামিয়ে নিয়েছি। গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন, খুব ভালো লাগবে। অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।